ভোলার ইলিশা লঞ্চঘাটে ঘরমুখো মানুষের নিরাপদ নৌযাত্রা নিশ্চিত করতে কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে। আরিফুল ইসলামের রিপোর্ট।
কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল কমান্ডার হারুনুর রশিদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, ঈদ যাত্রায় বাড়ি ফেরা মানুষকে সার্বিক নিরাপত্তা দিতে কোস্টগার্ডের টহল বৃদ্ধি ও জোরদার করা হয়েছে। দক্ষিণ জোনের আওতাধীন সকল লঞ্চ ঘাটে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং, লিফলেট বিতরণ, সন্দেহভাজন ব্যক্তি ও নৌযানের তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ফিটনেসবিহীন নৌযান চলাচল রোধ এবং যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছেন। ঈদ যাত্রায় ঘরমুখ মানুষের নিরাপত্তা নিশ্চিতে এসব কার্যক্রম চলমান থাকবে।
প্রতিষ্ঠা লগ্ন থেকে Bangladesh কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত টহল, যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করছে এই বাহিনী। আসন্ন পবিত্র ঈদুল আজহা 2025 উপলক্ষে Bangladesh কোস্টগার্ড দক্ষিণ জোন তার আওতাধীন 17টি লঞ্চ, খেয়া এবং ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনামূলক প্রচারণা, সন্দেহজনক ব্যক্তি, নৌযান সমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগস্ক্যান সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে।